মিচেল স্টার্ক থেকে শুরু করে জোফরা আর্চার কিংবা এনরিক নরকিয়া, ভারতীয় তারকা ওমরান মালিক আর লঙ্কান তরুণ মাথিশা পাতিরানা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পেসারদের গতি বাড়তি আকর্ষণ তৈরি করে ফ্র্যাঞ্চাইজিগুলোর মাঝে। গতিময় পেসারের বেশ কদর রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। বিশ্ব ক্রিকেটের অন্যতম জাঁকজমকপূর্ণ আর জমজমাট টুর্নামেন্ট বলা যায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে। গত 17 আসরে আইপিএলে কেবল বাংলাদেশ থেকে 6 জন ক্রিকেটার অংশ নিয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। এই দুইজনই আইপিএলে বলার মতো পারফরম্যান্স করেছেন। তবে 2025 সালের আইপিএলের মেগা নিলামে বাংলাদেশ থেকে সর্বোচ্চ সংখ্যক ক্রিকেটারকে দেখা যেতে পারে। দল পাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে কয়েকজনের। তাদের মধ্যে অন্যতম গতিময় পেসার নাহিদ রানা। ভারতীয় সাংবাদিকরা মনে করছে আইপিএলে জোরালো সম্ভাবনা রয়েছে নাহিদ রানার। প্রীতি জিন্তা, কাবিহা মারান কিংবা শাহরুখ খানরা নিজেদের দলে অন্তর্ভুক্ত করার জন্য নাহিদ রানাকে নিয়ে আইপিএলের মেগা নিলামের টেবিলে লড়াই করবে, এমনটা মনে করছে বাংলাদেশ ভারত টেস্ট কাভার করতে আসা ভারতীয় সাংবাদিকরা। চমৎকার গতিতে সম্প্রতি সময়ে বিশ্ব ক্রিকেটে আলোড়ন সৃষ্টি করেছে নাহিদ রানা। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ গতির ডেলিভারিটাও তার। ঘন্টায় 152 কিলোমিটার বেগে বল করা বাংলাদেশের এই তরুণ পেসারকে নিয়ে যে আইপিএলের নিলামে লড়াই হবে সেটা এখন থেকেই আঁচ করা যাচ্ছে। নভেম্বরে অনুষ্ঠিত হতে পারে আইপিএলের মেগা নিলাম, আর সেখানে নাহিদ রানাকে পেতে চাইবে অন্তত 4-5টা দল।